পুরনো বিবাদের জেরে বাড়িতে আগুন লাগানোর অভিযোগ স্থানীয় কিছু যুবকদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা বীরভূমের সিউড়ি থানা মিনিস্টিল এলাকায় নহদরি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই এলাকার বাসিন্দা মজবুল আনসার সোমবার রাতে ওই এলাকার কিছু যুবক প্রথমে আগ্নেয়াস্ত্র দেখিয়ে হুমকি দেয়, পরে তাদের একটি ঘরে আগুন লাগিয়ে দেয়। ঘটনার খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি সিউড়ি থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি সামাল দেয়। মজবুল আনসারের অভিযোগ, তাঁর বাবা গ্রামের মোড়ল, তাই বাবু আনসারি সহ বেশ কিছু যুবক তাদের পক্ষে বিচার করার জন্য চাপ দেয়, কিন্তু রাজি না হওয়ায় এই আক্রমণ বলে অভিযোগ। পুরো ঘটনায় অভিযোগ অস্বীকার করেন বাবু আনসারি। তিনি বলেন, সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন অভিযোগ। তদন্তে সিউড়ি থানার পুলিশ। পুরো ঘটনায় এলাকায় চাপা উত্তেজনা।
ওই দাদা জানে, আমি তো পাশের রুমে ঘুমিয়েছিলাম। তখন দাদার কাছে ও কে মানে দরজাতে ঠক ঠক করেছিল, ঠিক আছে। আমি শুনতে আমি মোবাইল দেখছিলাম ওই 9:30টার সময়, 10টার সময়। নিয়ে ওই দাদাকে কে ওইখানে মানে চিল্লাচিল্লি করছিল, আমি গেটটা খুলেছি, তখন আমার দাদার দেখছি এখানে রিভলভার একটা ঠেকিয়ে দিয়েছে, ঠিক আছে। আর আমাকে বলছে, তুই লড়লে তোকে মেরে দেবো, ওইখানে থাক। তখন ওইখানে আমরা থেকেছি, তখন দাদার কাছে ভিতরে দুজন ঢুকলো, জাহিদ ছিল, শাহিদ ছিল, আর কুটু ছিল, মালু ছিল, এরাই ছিল, আসিন ছিল, আসিনের ভাই বাবু আনসারি ছিল, ঠিক আছে। তারপরে বাবু আনসারি দেখছি এই ঘরে ঢুকছে, আসিনের ভাই বাবু আনসারি এই ঘর থেকে বেরোলো আর দেখছি আগুনটা লেগে গেছে, লেগে গেছে। তো ওরা বেরোলো, এখানে একটা চার চাকা সাদা রঙের স্করপিও গাড়ি ছিল, ওরা পালিয়ে গেল। তখন বাবু, আসিনের ভাই বাবু পালাইতে পারে না, ওইদিকে ছুটে দিয়েছে। তখন পাড়ার লোক সব জড়ো হয়েছে, গরু ছাগল যা ছিল সব বাইর করে। আমার বাবা একটা পাড়ার মোড়ল, ঠিক আছে, কোনো একটা ভালো বিচার করতে গিয়েছে, নিয়ে ওইটা ওই করছে, বলছে আমার আমার মতন বিচার করো।